আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বৈশাখী ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের কী ধরনের উৎসব? ঘ, নতুন বর্ষবরণ উৎসব। বৈশাখী ক্ষুদ্র নৃগোষ্ঠী অধিবাসীদের নতুন বর্ষবরণ উৎসব। চাকমাদের বর্ষবরণ উৎসব কী নামে পরিচিত? ঘ, বিজু। চাকমাদের বর্ষবরণ উৎসব বিজু নামে পরিচিত। চৈত্র সংক্রান্তি কোন দিন পালিত হয়? গ, চৈত্র মাসের শেষ দিন। চৈত্র সংক্রান্তি পালিত হয় চৈত্র মাসের শেষ দিন। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থান ডেথ ভ্যালি কোথায় অবস্থিত? ঘ, যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থান ডেথ ভ্যালি কোথায় অবস্থিত? খ, যুক্তরাষ্ট্র। স্যামুয়েল বেকেট রচিত ওয়েটিং ফর গডট কী ধরনের নাটক? ঘ, ট্র্যাজিক কমেডি। স্যামুয়েল বেকেট রচিত ওয়েটিং ফর গডট হল ট্র্যাজিক কমেডি। মোটিফ শব্দের অর্থ কী? খ, বিশেষ ধরনের শৈল্পিক নকশা। মোটিফ হলো বিশেষ ধরনের শৈল্পিক নকশা। দুই হাজার পঁচিশ সালে গণিতের নোবেল হিসেবে পরিচিত আবেল পুরস্কার কে পেয়েছেন? ঘ, মাসাকি ক্যাশিওয়ারার। দুই হাজার পঁচিশ সালে গণিতের নোবেল হিসেবে পরিচিত আবেল পুরস্কার কে পেয়েছেন? মাসাকি ক্যাশিওয়ারার। আবেল পুরস্কার কোন দেশ থেকে প্রদান করা হয়? খ, নরওয়ে। আবেল পুরস্কার কোন দেশ থেকে প্রদান করা হয়? নরওয়ে। ইলিশ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ, বাংলাদেশ। ইলিশ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হলো বাংলাদেশ। টাইগার উডস কোন খেলার তারকা খেলোয়াড়? গ, গলফ। টাইগার উডস কোন খেলার তারকা খেলোয়াড়? গলফ। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজন করা হয় বারো এপ্রিল দুই হাজার পঁচিশে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজন করা হয় বারো এপ্রিল দুই হাজার পঁচিশে। দোয়ারা বাজার সীমান্ত কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। দোয়ারা বাজার সীমান্ত অবস্থিত সুনামগঞ্জে। সম্প্রতি আনাতোলিয়া কূটনীতি ফোরাম এডিএফ দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়? তুরস্ক। সম্প্রতি আনাতোলিয়া কূটনীতি ফোরাম এডিএফ দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়? তুরস্ক। ঐতিহাসিক পাগলা মসজিদ বাংলাদেশের কোন জেলায়? কিশোরগঞ্জ। ঐতিহাসিক পাগলা মসজিদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? কিশোরগঞ্জ। বিখ্যাত চাঙ্গি বিমানবন্দর কোন দেশে অবস্থিত? সিঙ্গাপুর। বিখ্যাত চাঙ্গি বিমানবন্দর সিঙ্গাপুরে অবস্থিত। আন্তর্জাতিক দাতা সংস্থা রেড ক্রসের বর্তমান প্রধান মিরজানা স্পলজারিক।
আন্তর্জাতিক দাতা সংস্থা রেড ক্রসের বর্তমান প্রধান মিরজানা স্পোলজারিক। বিশ্বের বৃহত্তম তামা উৎপাদনকারী দেশ হল চিলি। বিশ্বের বৃহত্তম তামা উৎপাদনকারী দেশ চিলি। ইছামতি নদীর অবস্থান কোন জেলায়? ঝিনাইদহ। ইছামতি নদীর অবস্থান হলো ঝিনাইদহ জেলায়। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। চলতি বছর মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে। চলতি বছর মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে। সম্প্রতি ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাজা কবে অনুষ্ঠিত হয়? বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাজা কবে অনুষ্ঠিত হয়? বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে হাসপাতাল তৈরির ঘোষণা দিয়েছে? চীন। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে হাসপাতাল তৈরির ঘোষণা দিয়েছে? চীন। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মোট আয়তন কত? এক হাজার একত্রিশ একর। প্রকল্প ব্যয় চব্বিশ হাজার তিনশো একাশি কোটি টাকা। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মোট আয়তন এক হাজার একত্রিশ একর। প্রকল্প ব্যয় চব্বিশ হাজার তিনশো একাশি কোটি টাকা। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে নাসার নেতৃত্বাধীন আর্টেমিস চুক্তি স্বাক্ষর করে কবে? আট এপ্রিল দুই হাজার পঁচিশে। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে নাসার নেতৃত্বাধীন আর্টেমিস চুক্তি স্বাক্ষর করে আট এপ্রিল দুই হাজার পঁচিশে। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ কত? এক একশো তিন দশমিক ছয় বিলিয়ন ডলার। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ একশো তিন দশমিক ছয় বিলিয়ন ডলার। বর্তমানে বাংলাদেশের কত শতাংশ পরিবার অন্তত একটি স্মার্টফোন ব্যবহার করে? বাহাত্তর দশমিক তিন পার্সেন্ট। সূত্র বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বর্তমানে বাংলাদেশের বাহাত্তর দশমিক তিন শতাংশ পরিবার অন্তত একটি স্মার্টফোন ব্যবহার করে। প্রথম বিশ্বযুদ্ধ শেষে মিত্র শক্তি ও জার্মানির মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধ শেষে মিত্র শক্তি ও জার্মানির মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। সম্প্রতি কোন দুটি দেশের অভিবাসী সুরক্ষা সুবিধা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন? আফগানিস্তান ও ক্যামেরুন। সম্প্রতি কোন দুটি দেশের অভিবাসী সুরক্ষা সুবিধা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন? আফগানিস্তান ও ক্যামেরুন। কনজেনিটাল হার্ট ডিজিজ হল শিশুদের জন্মগত হৃদরোগ। কনজেনিটাল হার্ট ডিজিজ হল শিশুদের জন্মগত হৃদরোগ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ভারত সবচেয়ে বেশি ব্যবসা করেছে কোন দেশের সাথে? চীন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ভারত সবচেয়ে বেশি ব্যবসা করেছে চীনের সাথে। পটুয়া কামরুল হাসান কবে জন্মগ্রহণ করে? উনিশশো একুশ সালে। পটুয়া কামরুল হাসান কবে জন্মগ্রহণ করে? উনিশশো একুশ সালে।
WHO এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো চুরানব্বইটি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের বর্তমান সদস্য দেশ একশো চুরানব্বইটি। বিসিএল কি? Bangladesh cricket league. B C L হলো বাংলাদেশ ক্রিকেট লিগ। গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা কোথায় অনুষ্ঠিত হয়? সোহরাওয়ার্দী উদ্যানে। গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয় সোহরাওয়ার্দী উদ্যানে। যুদ্ধবিরতি ভাঙ্গার পর ফিলিস্তিনে অন্তত কতজন শিশু নিহত হয়েছে? পাঁচশো জন। যুদ্ধবিরতি ভাঙ্গার পর ফিলিস্তিনে অন্তত পাঁচশো জন শিশু নিহত হয়েছে। বাংলাদেশ চীনের কূটনৈতিক সম্পর্ক কত বছরের? পঞ্চাশ বছর। বাংলাদেশ চীনের কূটনৈতিক সম্পর্ক পঞ্চাশ বছরের। বাংলাদেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনের নির্মাণ কাজ শুরু হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনের নির্মাণ কাজ শুরু হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সম্প্রতি এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুন কি নামকরণ করা হয়েছে? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সম্প্রতি এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুন কি নামকরণ করা হয়েছে? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে ত্রিশ নভেম্বর দুই হাজার ষোলো। ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে ত্রিশ নভেম্বর দুই হাজার ষোলো। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দশ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দশ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। বিশ্বের চাল উৎপাদনকারী দেশগুলোর তালিকায় শীর্ষ দেশ চীন। বিশ্ব চাল উৎপাদনকারী দেশগুলোর তালিকায় শীর্ষ দেশ চীন। দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান রাষ্ট্র মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান রাষ্ট্র মালয়েশিয়া। দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় শীর্ষে রয়েছে চাঙ্গি বিমানবন্দর সিঙ্গাপুর। দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় শীর্ষে রয়েছে চাঙ্গি বিমানবন্দর সিঙ্গাপুর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বর্তমান সদস্য দেশ একশো চুরানব্বইটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডাব্লিউএইচওর বর্তমান সদস্য দেশ একশো চুরানব্বইটি। ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের সম্মেলনে ইউক্রেনকে কত ডলারের সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করা হয়েছে? চব্বিশ billion dollar. Ukraine defence contact গ্রুপের সম্মেলনে ইউক্রেনকে কত ডলারের সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করা হয়েছে? চব্বিশ বিলিয়ন ডলার। বিবিএস এর জরিপ মতে বর্তমানে বাংলাদেশে অন্তত একটি স্মার্টফোন ব্যবহার করে কত শতাংশ পরিবার? বাহাত্তর দশমিক তিন পার্সেন্ট।
বিবিএস এর জরিপ মতে বর্তমানে বাংলাদেশে অন্তত একটি স্মার্টফোন ব্যবহার করে কত শতাংশ পরিবার? বাহাত্তর দশমিক তিন শতাংশ। আগামী বাইশ তেইশ এপ্রিল আর্থনা শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দোহা, কাতার। আগামী বাইশ তেইশ এপ্রিল আর্থনা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে দোহা, কাতার। সম্প্রতি ইউরোপের কোন দেশ ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষ উদ্যোগ নিয়েছে? ফ্রান্স। সম্প্রতি ইউরোপের ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে নাসার নেতৃত্বাধীন আর্টেমিস চুক্তি স্বাক্ষর করে কোন তারিখ? আট এপ্রিল দুই হাজার পঁচিশে। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে নাসার নেতৃত্বাধীন আর্টেমিস চুক্তি স্বাক্ষর করে আট এপ্রিল দুই হাজার পঁচিশে। ফিলিস্তিনে রাফাহ শহরকে বিচ্ছিন্নকারী সামরিক করিডোরের নাম কি? মোরাগ করিডোর। ফিলিস্তিনে রাফা শহরকে বিচ্ছিন্নকারী সামরিক করিডোরের নাম মোরাগ করিডোর। যুক্তরাষ্ট্রভিত্তিক কোন প্রতিষ্ঠান চাঁদের তথ্য ভান্ডার স্থাপনের পরিকল্পনা করেছে? লোনস্টার ডেটা হোল্ডিংস। যুক্তরাষ্ট্রভিত্তিক কোন প্রতিষ্ঠান চাঁদের তথ্য ভান্ডার স্থাপনের পরিকল্পনা করেছে? লোনস্টার ডেটা হোল্ডিংস। বিশ্বে মাঙ্কি পক্স বা এমপক্স প্রতিরোধে টিকা তৈরি করেছে কয়টি দেশ? তিনটি। বিশ্বে মাঙ্কি পক্স বা এমপক্স প্রতিরোধে টিকা তৈরি করেছে তিনটি দেশ। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুনভাবে কি নামকরণ করা হয়েছে? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুনভাবে কি নামকরণ করা হয়েছে? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হয় বারো এপ্রিল। চার দিনের সফরে পনেরো এপ্রিল ঢাকা সফরে আসেন আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিককে। ছয় থেকে বারো এপ্রিল রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর করছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ছয় থেকে বারো এপ্রিল রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর করছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপিত হবে উনত্রিশ এপ্রিল থেকে এক মে। পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপিত হবে উনত্রিশ এপ্রিল থেকে এক মে। সাহসিকতা ও বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ পুলিশ সদস্যদের যে পদক দেওয়া হয়, রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম ও বাংলাদেশ পুলিশ পদক বিপিএম। মৎস্য অধিদপ্তরের তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইলিশ আহরণ করা হয়েছে পাঁচ লাখ উনত্রিশ হাজার টন। মৎস্য অধিদপ্তরের তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইলিশ আহরণ করা হয়েছে পাঁচ লাখ উনত্রিশ হাজার টন। ভারত ও চীনের মোট জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি। ভারত ও চীনের মোট জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি। রবীন্দ্রনাথ ঠাকুর উনপঞ্চাশ দিনের চীন সফর করেন উনিশশো চব্বিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর উনপঞ্চাশ দিনের চীন সফর করেন উনিশশো চব্বিশ। তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ আজকের এই দিনে ঘটনাবলী। সতেরোশো বাহাত্তর সালের তেরো এপ্রিল ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর নিযুক্ত হন। সতেরোশো বাহাত্তর সালের তেরো এপ্রিল ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর নিযুক্ত হন। আঠারোশো পঞ্চান্ন সালের তেরো এপ্রিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় প্রথম প্রকাশ হয়। আঠারোশো পঞ্চান্ন সালের তেরো এপ্রিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় প্রথম প্রকাশ হয়। উনিশশো উনিশ সালের তেরো এপ্রিল রাওলাট আইনের প্রতিবাদে অমৃতসরে এক বিক্ষোভ সমাবেশে জেনারেল ডায়ারের নির্দেশে ব্রিটিশ পুলিশ গুলি চালালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়। উনিশশো উনিশ সালের তেরো এপ্রিল প্রথম বিশ্বযুদ্ধ শেষে মিত্র শক্তি ও জার্মানির মধ্যে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো উনিশ সালের তেরো এপ্রিল প্রথম বিশ্বযুদ্ধ শেষে মিত্র শক্তি ও জার্মানির মধ্যে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো নয় সালের তেরো এপ্রিল প্রখ্যাত কণ্ঠশিল্পী ও সঙ্গীতাচার্য তারাপদ চক্রবর্তী জন্মগ্রহণ করেন। উনিশশো নয় সালের তেরো এপ্রিল জন্মগ্রহণ করেন প্রখ্যাত কণ্ঠশিল্পী ও সঙ্গীতাচার্য সঙ্গীতাচার্য চার্য তারাপদ চক্রবর্তী। ছুটি ও অন্যান্য বিষয়। চৈত্র সংক্রান্তি জালিয়ানওয়ালাবাগ দিবস পালিত হয় তেরো এপ্রিল। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু খেলাফতের সময় কত খ্রিস্টাব্দে আল আকসা বিজয় হয়েছিল? ক ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ, গ ছয়শো উনচল্লিশ খ্রিস্টাব্দে, খ ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে, ঘ ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।